বাবা মুহাম্মদ, যাও যাও বাবাকে সালাম দাও, বাবার সঙ্গে কথা বলে না। আমার মায়ের নবী ছয় বছরের বয়স, ছয় বছরেই বাবার কবর জিয়ারত। কবর জিয়ারত আছে কি আছে না? আমরার দেশে কিছু আছে কয় কবর জিয়ারত বলে বেদাত শিরিক আছে, আছে কি আছে না? অথচ আমার মায়ার নবী শিশুকালেই বাবার কবর জিয়ারত করছে। বলেন মারহাবা। আমার মায়ার নবী হযরত আব্দুল্লাহ কবরের পার দাঁড়ায়, বাবার কবরের উপরে গড়াগড়ি খায় আর আব্বা আব্বা বলে কান্দে, আব্বা আব্বা বলে ডাকে, এমন ভাবে কান্না শুরু করে দিছে গো। মা আমেনাও কান্দে, উম্মে আইমান দাসীও কান্দে, আমার মায়ের নবী গড়াগড়ি খায় আর কান্দে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল রে, আমার বন্ধুর কান্না আসমানবাসীর সহ্য হয় না, আমার বন্ধুর কান্না জমিনবাসীর সহ্য হয় না, আমি আল্লাহ আমার বন্ধুর কান্না বরদাস্ত করতে পারি না রে। যা রে যা জিবরাইল, আমার বন্ধুরে যায় সান্ত্বনা দে, গোসল করায়া দাও, তারে তেল মাখায়া দাও।
আল্লাহু আকবার।
আম্মা জান আয়েশা তাকে গোসল করাইলেন, তেল মাখাইলেন, আদর করেই না আমার মায়ার নবীজির সামনে যখন দিলেন, আমার মায়ার নবী তাকে সুন্দর করে জামা পরাইয়া দিলেন, কাপড় পরাইয়া দিলেন। এতিম সন্তান, তার জামা কাপড় পরাইয়া দিয়া আমার মায়ার নবী তাকে হাতে হাত ধরে বলেন, চলো আমরা মসজিদে যাব নামাজ আদায় করার জন্য। কিসের জন্যে? কিসের জন্যে? আমরা নামাজ চাই কি চাই না? হ্যাঁ, নামাজ চাই কি চাই না? পাঁচ ওয়াক্ত নামাজ থেকে পড়বেন, হাত তুলে দেখান, বলেন মারহাবা। ওই মেয়ে আল্লাহ কইছে নামাজ পড়তে, ফজরের সময় নামাজ পড়ে না। আল্লাহ কইছে, কে কইছে নামাজের কথা? আল্লাহ বলছে সকালে ভোরে উঠো, ফজরের নামাজ আদায় করো। আমরা নামাজ পড়ি না, আরামে ঘুমাই, নাক ডাকাইয়া ঘুমাই। কয়দিন পরে যখন ঠ্যাঙ্গ ধরছে আর কোমর ধরছে, এখন ডাক্তারে কইছে, কয় শুনেন, সকালবেলা উঠে দুই কিলোমিটার দৌড়াতে হবে, দুই কিলোমিটার হাঁটতে হবে, শরীর ঘামাইতে হবে। এখন দেখা যায় বেটা ডাক্তারের কথা মান্যা সকালবেলা দুই কিলোমিটার পাঁচ কিলোমিটার দৌড়াইতেছে, হাঁটতেছে, বাবা লেফট রাইট কোনো শেষ নাই। ডাক্তারের কথার মূল্য আছে আমরার কাছে, আল্লাহর কথার মূল্য নাই। কথা কোন ঠিক কিনা? নাইলে আমরা নামাজ করে পড়ি না। ফজরের সময় কি ঘুম রে বাবা, সারা রাত ইবাদত করে ফেসবুক টিপে, আর সকালবেলা ফজরের সময় আরাম করে ঘুমায়, নামাজের খবর নাই। আল্লাহু আকবার। আল্লাহ যেন নামাজের তৌফিক দেন। আমার মায়ার নবী এতিম সন্তানটাকে বললেন, চলো এবার আমরা নামাজে যাই।
সন্তানটা আগে আগে হাঁটে, মায়ার নবী পিছন দিয়া তাকায় রইছে। মায়ার নবী পেছনের দিকে তাকায়া তাকায়া সন্তানটার হাঁটা দেখতেছে। আমার মায়ার নবী ডাক দিয়া কয়, দাঁড়াও। তারে ডাক দিয়া দাঁড় করাইলেন। কয়, না, তুমি হেঁটে হেঁটে যাবে না রে, তুমি একটা কাজ করো, তুমি জানো নি তোমার যেমন মা নাই আমারও মা ছিল না, তোমার যেমন বাবা নাই আমারও বাবা ছিল না, তুমি যেমন এতিম হয়ে গেছো আমিও ছোট্টবেলায় আমার মা বাবাকে হারায় আমি এতিম ছিলাম। তুমি হাইটা হাইটা নামাজে যাইবা তা হতে পারে না, তুমি একটা কাজ করো, আমার কাঁধের মধ্যে উঠো। আল্লাহু আকবার। সন্তানটা নবীর কাঁধে উঠতে চায় না। না না ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাঁধে উঠব না। আমার নবী কো না উঠো। তারপরও মায়া করে, আদর করে, জোর করে রহমতের রহমাতুল্লিল আলামিন কত বড় দামি কাঁধ, কত বড় দামি কুল, আমার মায়ার নবী রহমতের কাঁধের মধ্যে ওই এতিম বাচ্চাটাকে লইয়া নামাজের দিকে রওনা হলেন। আল্লাহু আকবার। রাস্তার মধ্যে যেই বাচ্চাদের কিনারে বসা ছিল, রাস্তার কিনারে অনেক বাচ্চারা দেখে তারা কয়, রে এতিম শিশুর কত ভাগ্য ভালো, রহমাতুল্লিল আলামিন আল্লাহর নবীর কাঁধের মধ্যে তার জায়গা হয়েছে। নবী আদর করে তাকে রহমতের কাঁধে তুলে নিয়েছেন। বলেন মারহাবা। তাইলে এতিমের মাথায় হাত বোলাইয়া দিবেন, এতিমের সম্পদ ভক্ষণ করবেন না। এতিমের হক খাওয়া মানে আগুন খাওয়া। এতিমের হক খাবেন না, এতিমের সম্পদ খাবেন না, এতিমকে আদর করবেন, এতিমের জামা কাপড় কিনে দিবেন, অসহায় হলে জামা কাপড় কিনে দিবেন, খাবার দাবার কিনে দিবেন, ভালোবাসবেন। এতিম সন্তানের মাথার মধ্যে আপনি যদি হাত রাখেন, আপনার এই হাতটা সন্তানের মাথার মধ্যে দিলে এই হাতের নিচে যেই পরিমাণ চুল পড়বে, যেই পরিমাণ পশম থাকবে, এই পরিমাণ সব আল্লাহ আপনার আমলনামায় দান করবে। মহব্বতে দরদ বরণ আল্লাহুম্মা সাল্লি
আপনার দশ মিনিট পরে।
মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সবাই বলে আলহামদুলিল্লাহ। আপনাদের ডাক দেয়া বলেন, কে রে, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, তোমার বাবাকে? তো বাবা নাই। কম্মাকে? কম্মা নাই। বাড়ি ঘর কই? বাড়ি ঘর বলতে পারে না। সন্তান মাহারা, বাবা হারা। আমার মায়ার নবী এই সন্তানের মাথার মধ্যে হাত দিলেন, আদর কইরা তাকে লইয়া বাড়ির দিকে রওনা করছে। বাড়িতে যাইয়া আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া বলেন, আয়েশা, এই সন্তানটাকে, এই বাচ্চাটিকে গোসল করাইয়া দাও, গোসল করাইয়া দাও, সুন্দর করে তেল মাখাইয়া দাও। এতে মা নাই, বাবা নাই, মা নাই, বাবা নাই, ইয়াতিম, তারে গোসল করে দাও। মারহাবা বলেন, নারায়ে তাকবীর। ওয়াদুস সিদ্দিকী উম্মে আইমান দাসীকে সঙ্গে লইয়া, আমার নবীকে সঙ্গে লইয়া রে রওনা হয়ে গেলেন আব্দুল্লাহর কবর জিয়ারত করার জন্যে। আব্দুল্লাহর কবর জিয়ারত করার জন্য গেলেন। যাইতে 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 একটা গাছের নিচে আব্দুল্লাহর হযরত আব্দুল্লাহর কবর, হযরত আব্দুল্লাহর কবরের পাড় দাঁড়াইয়া মা আমেনা চোখের পানিগুলো ছাড়তেছে আর কান্না করতেছে। আমার মায়ার নবী জিজ্ঞাসা করে, মা গো, ও মা, আপনি কেন চোখের পানি ছেড়ে এইভাবে বেহুশের মতন কান্না করছেন? মা আমেনা ডাক দিয়ে কয়, বাবা মুহাম্মদ, তুমি না বলেছিলে তোমার তোমার বাবাকে তুমি দেখবে, বাবার কবর জিয়ারত করবে। এই দেখো গাছের নিচে এই যে কবরটা দেখা যায়, এই কবরটাই তোমার বাবা আব্দুল্লাহর কবর। আল্লাহু আকবার। বাবা মুহাম্মদ, যাও যাও, বাবাকে সালাম দাও, বাবার সঙ্গে কথা বলে না। আমার মায়ের নবী ছয় বছরের বয়স, ছয় বছরেই বাবার কবর জিয়ারত। কবর জিয়ারত আছে কি আছে না? আমরার দেশে কিছু আছে কয় কবর জিয়ারত বলে বেদাত শিরিক আছে, আছে কি আছে না? অথচ আমার মায়ের নবী শিশুকালেই বাবার কবর জিয়ারত করছে। বলেন মারহাবা। আমার মায়ার নবী হযরত আব্দুল্লাহ কবরের পার দাঁড়ায়, বাবার কবরের উপরে গড়াগড়ি খায় আর আব্বা আব্বা বলে কান্দে, আব্বা আব্বা বলে ডাকে, এমন ভাবে কান্না শুরু করে দিছে গো। মা আমেনাও কান্দে, উম্মে আইমান দাসীও কান্দে, আমার মায়ের নবী গড়াগড়ি খায় আর কান্দে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল রে, আমার বন্ধুর কান্না আসমানবাসীর সহ্য হয় না, আমার বন্ধুর কান্না জমিনবাসীর সহ্য হয় না, আমি আল্লাহ আমার বন্ধুর কান্না বরদাস্ত করতে পারি না রে। যারে যা জিবরাইল, আমার বন্ধুরে যায় সান্ত্বনা দে। আল্লাহু আকবার। কবর জিয়ারত করে মা আমেনা এবার মায়ার নবীকে সঙ্গে নিয়ে আবার উটের উপরে উঠা যখন মক্কার দিকে রওনা করছে, আস্তে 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 রাস্তার মধ্যেখানে আইসা হঠাৎ করে মা আমেনা ডাক দিয়ে কয়, দাসী রে, আমার ব্যথা শুরু হয়ে গেছে। এই ব্যথা সাধারণ কোনো ব্যথা না, বড় ব্যথা। চিৎকার শুরু করলেন, কান্না শুরু করে দিলেন। মা আমেনা অসুস্থ হয়ে গেলেন, খুব বেশি অসুস্থ। ওর থেকে নামলেন, জমিনের মধ্যে বসলেন, ডাক দিয়ে কয়, দাসী রে, আমার যে অসুস্থ, যে ব্যথা শুরু হয়ে গেছে, আমার মন বলে রে আমি আর দুনিয়ায় থাকব না। কই রে আমার বাবা মুহাম্মদ, মা আমেনা আমার মায়ের নবীকে দুই হাতে বুকের সনে জড়াইয়া দইরা মা আমেনা কান্দে আর ডাক দিয়া কয়, বাবা মুহাম্মদ, তোমাকে এনেছিলাম বাবা দেখানোর জন্য, বাবার কবর জিয়ারত করানোর জন্য গো, কিন্তু আজ থেকে আমি, তুমি তো মা হারা হয়ে যাবে, আমার মন বলে আর বাঁচবো না গো আমি। এইভাবে আমার মায়ের নবীও কান্দে, মা আমেনাও কান্দে। মন্দাসী রে, আমার মৃত্যু হয়ে গেলে আমার সন্তানকে তুমি আদর করে সুন্দরভাবে মক্কাতুল মুকাররমা, মক্কাতে তার দাদা আব্দুল মুতালিবের কাছে পৌঁছায়া দিও। আল্লাহু আকবার। কিছুক্ষণের মধ্যে মা আমেনা এই দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেলেন গো। আমার মায়ের নবী বাবা হারা মা হারা হয়ে গেলেন, আমার মায়ের নবী এতিম হয়ে গেলেন। আজকে যারা মা হারাইছো, বাবা হারাইছো, তোমাদের নাম নামের শেষে একটা লকব আছে, তোমরা ইয়াতিম সন্তান। মা হারা বাবা হারা ইয়াতিম হয়ে গেছো। আমার মায়ার নবী ইয়াতিম ছিলেন, কথা কোন ঠিক কিনা? মায়ার নবী, দয়াল নবী হঠাৎ করে তাকায়া দেখে একদিন রাস্তার কিনারে একটা বাচ্চা বসে কান্না করে, পরনে তার জামা নাই, কাপড় নাই, গায়ে ময়লা ধুলা বালি লাগানো। সন্তানটা বসে বসে কান্না।